নমস্কার বন্ধুরা, welcome to Delhi Bengali kitchen one and vlogs. আমি রাধা নিয়ে এসেছি তোমাদের জন্য প্রচণ্ড গরমে ঠান্ডা ঠান্ডা জিনিস। আজকাল একটু ঠান্ডা ঠান্ডা জিনিসই তোমাদের জন্য আনবো বন্ধুরা। আজকে আমি বানিয়ে নেব ডাব মালাই কুলফি। ডাব মালাই কুলফির জন্য আমি কিন্তু ডাবটা আগেই কেটে রেখেছি বন্ধুরা। ভেবেছিলাম ডাব মালাই করব না, তো কিন্তু ডাবটা আগে কেটে ফেলেছি, সেটা ভিডিও করতে পারিনি। ডাবটা কেটে আমি চামচ দিয়ে তুলে ওটাকে মিক্সারে একটু ঘুরিয়ে ফ্রিজে রেখে দিয়েছি, ওটা জমে গেছে। নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম দুধ। দুধটাকে জাল করে আমি কম করে নিয়েছি। এক হাতা দুধের মধ্যে এক চামচ কাস্টার্ড দিলাম, হাফ হাফ চামচ করে দুবার নিয়েছি আমি। এটা এক চামচ, এটাকে গুলে নিয়েছি। এদিকে গ্যাসটায় দুধটা বসিয়ে রেখেছিলাম, ভাবলাম ভিডিও করব না, তা মনে মনে আবার ভাবলাম তোমাদেরও শেয়ার করে দিই। এখন তো ডাবও গরমে খাচ্ছ সবাই, কিন্তু ডাবের ভিতরে যে মালাইটা হয় সেটা তোমরা এমনি না খেয়ে এরকম ডাব মালাই কুলফি করে খেতে পারো। দুধ জাল করে আমি একদম কম করে নিয়েছি। দিয়ে দেবো আমি তিন চামচ চিনি। মিষ্টিটা তোমরা নিজেদের স্বাদ মতন দেবে, তবে আইসক্রিম হোক কুলফি হোক একটু মিষ্টি না হলে ভালো লাগে না। তিন চামচ চিনি দিয়ে আমি আরেকটু জাল করে নেবো এটাকে। যে সকল নতুন বন্ধুরা প্রথম আমার চ্যানেলে এসেছো বন্ধুরা, তোমাদের অসংখ্য ধন্যবাদ। আমার এই ছোট্ট চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে নাও, বেলটা প্রেস করে অলে করে রাখো, যাতে এরকম সব রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তোমাদের কাছে অনুরোধ রইল বন্ধুরা, ছোট্ট একটা ভিডিও বন্ধুরা একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নিও। ডাব কুলফি বানানোর জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখে নিও। দুধটা ফুটছে, আমি এদিকে কন্টিনিউ নাড়তে থাকবো যাতে দুধটা লেগে না যায়। চিনি দিয়ে আমি কিছুক্ষণ জাল করে নিয়েছি। দুধটা দেখো আস্তে করে দিয়েছি গ্যাসটা, দুধটা মাঝে মাঝে ফুটে উঠছে। এবার আমি দিয়ে দেবো কাস্টার্ডটা, যেটা আমি দুধে গুলে রেখেছি, ওটাকে আমি দিয়ে দেবো। বন্ধুরা গ্যাসটা কম করে দিতে হবে, না হলে এতে লেগে যেতে পারে। দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়তে হবে। কন্টিনিউ কিছুক্ষণ নেড়ে আমি এক থেকে দু মিনিট একটু ফুটিয়ে নেব। কাছ থেকে দেখাচ্ছি বন্ধুরা, দেখো কালারটা কত সুন্দর হয়েছে। বন্ধুরা এই ডাবটি কুলপিটা যদি তোমরা ঘরেতে বানিয়ে খাও, দোকানে তো কিনে খাবেই না, আর এই গরমে যে তোমরা কতবার বানিয়ে খাবে তা নিজেরাই তখন বুঝতে পারবে যে এত টেস্টি জিনিস এত কম খরচে ঘরে বসে বানিয়ে নেওয়া যায়। ডাব কুলপির তো অনেক দাম, তোমরা সবাই জানো ডাব কুলফি বা আইসক্রিম অনেকটাই দাম, সব আইসক্রিমের থেকে বেশি দাম। এবার আমি দিয়ে দিচ্ছি কাজু কিছু কুচিয়ে রেখেছিলাম, তোমরা চাইলে কাজুটাকে কিন্তু গুঁড়ো করেও দিতে পারো। তা আমি কুচিয়ে রেখেছিলাম, ওটাই দিয়ে দিলাম। দিয়ে আমি আরেকটু জাল করে নেব। কাজু বাদাম এসব যদি ঘরেতে না থাকে এটা তোমরা স্কিপ করতে পারো, কোনো জরুরি না যে এটা তোমাদের দিতেই হবে, যেটা আছে ঘরে সেটাই দিও।
আমি সবসময় বলে থাকি বন্ধুদের কাছে, আমার সব রান্নাই সোজা এবং ইজি, যে কখনো করনি সেও করে নিতে পারবে। ফুটে উঠেছে, দেখো ফুলে উঠেছে। বন্ধুরা, তোমাদের কাছে তো একটা অধিকার আমি করতেই পারি, সব বন্ধুদেরই বলছি তোমাদের একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নিও, আমি খুব খুশি হব তাতে। তোমরা ভিডিও দেখছো কিন্তু লাইক আসছে না, আর তোমরা কোথার থেকে আমার ভিডিওটা দেখছো সেটাও একটা কমেন্ট করে জানিয়ে দিও, এতে আমি খুব খুশি হব। দুধটা আমি ফুটিয়ে নিয়েছি, গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। দুধটা অনেক ঠান্ডা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি যে ডাবের যে অংশটা আমি মিক্সারে গুঁড়িয়ে রেখেছিলাম, গুঁড়িয়ে তো না একটা পেস্ট মতন হয়ে যায় অনেকটা, সেটাকে আমি এবার দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে এটাকে মিশিয়ে নেব। ঠান্ডার মধ্যে ছিল তো বন্ধুরা, একটু মিশিয়ে নিয়েছি। দেখো এরকম গাঢ় গাঢ় একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এত সুন্দর হয়েছিল খেতে, কি বলবো, তোমরা খেলেই বুঝতে পারবে। তবে আজকে আমি গ্লাসে জমাবো বন্ধুরা, কোনো আইসক্রিম মোল্ডে আমি জমাবো না। আমার কাছে কুলফি বা ডাবের জন্য কোনো প্লাস্টিকের ই মোল্ড নেই, আমি এর জন্য আজকে গ্লাসে জমিয়ে নিচ্ছি। হঠাৎ করেই প্ল্যান হলো রাত্রেবেলা করে কুলফি বানানোর, তা ভেবেছিলাম ভিডিওটা শেয়ার করব না, তবুও তোমাদের সঙ্গে করে দিলাম বন্ধুরা। তোমরা কিন্তু এরকম করে খেয়ে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে তোমাদের সবার কেমন লাগলো। কেমন লাগলো কথা দিচ্ছি, তোমাদের ভীষণ ভালো লাগবে। একবার খেলে তোমরা বারবার খাবে, এতটাই টেস্টি, দোকানে যাওয়াই ভুলে যাবে তোমরা। তেমন কোনো ঝামেলা নেই। দেখো এটা আমি একটা কয়েল দিয়ে মুখটা বন্ধ করে দিচ্ছি। তোমাদের কাছে যদি এটা না থাকে তাহলে তোমরা পলিথিন দিয়ে বা কাগজ দিয়ে বা প্লেট দিয়েও ঢেকে রাখতে পারো। আমি রাত্রেবেলা এটা রেখে দেবো, কালকে দুপুরবেলা এটা দেখাবো তোমাদের। দেখাবো কি কাণ্ড হয়ে গেছে। যেটুকু আমার বেশি ছিল সেটা আমি এই কাপের মধ্যে করেই দিলাম, এটা যাতে আগে খাওয়া যায়। এটা একটু ছোট, এর ভিতরে কাঠিও কিন্তু দেওয়া যায়, কিন্তু এত মোটা হয়েছে এগুলো, এতটা করে কাঠিতে ঝুলিয়ে খাওয়ানো যাবে না। দেখো বন্ধুরা, এই কাণ্ডটাই হয়েছে বলছি তোমাদের। দেখো এই কাণ্ডটা হয়েছে, আমি দুপুরবেলা রান্না করছি, আমার ছেলে চট করে সেটাকে ঢেলে দিয়েছে প্লেটের মধ্যে। ভিডিও করার কথা ভুলেই গেছে ও, যে তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে। সঙ্গে সঙ্গে আমি এসছি ছুটে, আমি বলছি দাঁড়া একটু আমি ভিডিও করে নিই, কেটে নিয়ে আমি এটা, তারপরে খাবি তুই। দেখো এটা কেটে নিয়েছি। আর এই যে কাপেরটা, কাপেরটা তো রাত্রেবেলায় খেয়েছিল, একটা ছোট্ট ভিডিও করে রেখেছিল, তাই এটাও শেয়ার করে দিলাম তোমাদের সঙ্গে। দেখো কত মুলায়ম আর সফট।
বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দিও, কাছের লোকেদের কাছে শেয়ার করে দিও। আর এরকম সব রেসিপি পেতে আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা সবাই ভালো থেকো।